মানুষের জীবন যেন একটা গন্তব্যহীন চলন্ত গাড়ির মতো, কোথায় যাবে, শেষ কোথায়, কেউ তা জানে না। পথহারা পথিকের মতো সবাই অবিরত ছুটতে থাকে জীবনের পেছন পেছন। তবুও কেউ অনবরত পরিশ্রম করে যাচ্ছে বেঁচে থাকার তাগিদে, ছুটে চলছে স্বপ্নের পেছনে। আর কেউ বা অসহ্য যন্ত্রণার হাত থেকে পরিত্রাণ পেতে অনবরত ভিক্ষা চাইছে মৃত্যুকে। তবুও জীবন চলছে তার মতো করে, কারণ তাকে চলতে হয় তার প্রকৃতির নিয়ম মেনে, যার একমাত্র সমাপ্তি হয় মৃত্যু দিয়ে। আমি জানি না আমার এ জীবনের সমাপ্তি কবে হবে। মৃত্যু ভিক্ষে চাইতেও ভয় করে। এই যে তীব্র যন্ত্রণা, আকাশ ছোঁয়ার স্বপ্ন আর পাওয়া না পাওয়ার হাহাকারের মাঝে চিৎকার করে ওঠা, গন্তব্যহীন জীবন আমার। চলছি পথহারা পথিকের মতো, সফলতা ধরা দিবে কিনা তা আদৌ অজানা। বিকেলের মৃদু বাতাসে কোমর অব্দি চুল খোলা রেখে একা একা ছাদে দাঁড়িয়ে কথাগুলো আপন মনে বলে চোখ বন্ধ করে দীর্ঘ একটা দম ফেলে তমা। এ শহরের যানজট আর কোলাহলের ভিড়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া হয় না তার। গ্রামের হাওয়া বাতাসে গা ভাসিয়ে চলা আর শহরের চালচলনের মধ্যে অনেকটা তফাৎ। এতদিনে এতটুকু বুঝতে পেরেছে সে। মনের অশান্তি নিয়ে কোনো কিছুতেই মন বসে না। তাই আজ আর ভার্সিটিতে যাওয়া হয়ে ওঠেনি তার। শাহরিয়ানের বাড়ি থেকে সোজা চলে আসে তার খালামণির বাড়িতে।
ভার্সিটিতে না গিয়ে এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবা হচ্ছে শুনি?
স্যার, আপনার কি শরীর খারাপ? শরীর খারাপ হলে চলে যান, ফাইলগুলো না হয় কালকে দেখে নেবেন।
কর্মচারী ফাহিমের কথায় কিছুটা অবাক হয়ে তার দিকে চোখ তুলে তাকায় এতক্ষণ অন্যমনস্ক হয়ে বসে থাকা আয়ান। তা দেখে ফাহিম কিছুটা ইতস্তত হয়ে বলে,
না আসলে স্যার, আপনাকে আজ অন্যরকম দেখাচ্ছে, মনে হচ্ছে আপনি কোনো কিছু নিয়ে চিন্তায় আছেন। স্যার, আপনার কি শরীর খারাপ?
কই না তো, তুমি এখন আসতে পারো। আমি ফাইলগুলো দেখে তোমাকে ডেকে পাঠাচ্ছি।
ঠিক আছে স্যার।
বলেই চলে যায় ফাহিম। ফাহিম চলে যেতেই ছোট্ট একটা দম ফেলে আয়ান মোবাইল হাতে নিয়ে ডায়াল করে আহির নাম্বারে। আহি কল তুলছে না দেখে কিছুটা বিরক্ত হয় আয়ান। অতপর ডায়াল করে মায়ের নাম্বারে। উপাস থেকে কল রিসিভ হতেই আয়ান বলে ওঠে,
হ্যালো মা।
অসময়ে ছেলের কল দেখে সায়রা কিছুটা চিন্তিত হয়ে বলেন,
হ্যাঁ বল।
আহি কোথায়? এতক্ষণ থেকে কল করছি, কল কেন রিসিভ করছে না?
ও আহি তো তমার সাথে ছাদে, মনে হয় মোবাইল রুমে রেখে চলে গেছে।
ও।
ওহ বলেই স্বস্তির দম ফেলে আয়ান। এপাশ থেকে কোনো সাড়া না পেয়ে ওপাশ থেকে সায়রা চিন্তিত হয়ে বলেন,
কিরে, কি হয়েছে? কিছু বলছিস না কেন?
না মা, কিছু হয়নি, এমনি কল করেছিলাম, এখন রাখলাম।
কথাটা বলে সায়রা বেগমের আর কোনো কথা না শুনে কল কেটে দেয় আয়ান। কারণ সে জানে এই মহিলা এখন 100টা প্রশ্ন করবে, যে প্রশ্নগুলোর উত্তর তার নিজেরই জানা নেই। তাই কল কেটে দেয়াতেই মঙ্গল। তমা বাড়িতে শুনে এতক্ষণে মনের ভেতরে জমে থাকা সব ভয় দূর হয়ে যায় আয়ানের। তাই সে ছোট্ট একটা দম ফেলে নিজের কাজে মনোযোগী হয়ে পড়ে। অন্যদিকে ছেলের এমন কর্মকাণ্ডে প্রায়শই বিরক্ত হন সায়রা।
এই রোবট টাইপের ছেলেকে নিয়ে আর পারি না। ওটার কি হয় কে জানে, কোনো প্রশ্ন করলেও ঠিকঠাক উত্তর দেয় না।
একরাশ বিরক্ত আর চিন্তিত মুখ নিয়ে একা একা বিড়বিড় করে রান্নাঘরের দিকে এগিয়ে যান সায়রা।
ভালো লাগেনি রে, তাই জারাদের বাড়ি থেকে সোজা বাড়িতে চলে এসেছি।
তা না হয় বুঝলাম, কিন্তু এই জারাটা কে?
ও, আমি সকালে তো তোকে বলতেই ভুলে গেছি, আমি নতুন আরেকটা টিউশনি পেয়েছি। যে মেয়েটাকে পড়াবো তার নামই জারা।
ওহ শিট, তুই আবার টিউশনি ধরেছিস? তোকে যে এত করে না করা হলো যে টিউশনি করবি না, তুই কেন বুঝতে পারিস না? তাছাড়া ভাইয়া শুনলে রাগারাগি করবে, জানোস না?
দেখ আহি, এটা আমার পার্সোনাল লাইফ, আমি কি করব কি না করব এই সবই আমার পার্সোনাল বিষয়। আমার পার্সোনাল লাইফে কেউ ইন্টারফেয়ার করুক তা আমি চাই না। তাছাড়া টিউশনি করালে আমার পড়ালেখার পাশাপাশি হাত খরচও কোনোভাবে চলে যাবে।
তুই বোঝার চেষ্টা কর তমা। আচ্ছা বুঝলাম, তোর পার্সোনাল লাইফ, ঠিক আছে, আমাদের কথা বাদ দেই। একটা বার তো আয়ন ভাইয়ের কথা ভেবে দেখ।
দেখ আহি, আমার কাছে তোরা যেমন, আয়ান ভাইয়াও ঠিক তেমন। আমি আয়ান ভাইয়াকে সব সময় ভাইয়ের চোখে দেখে এসেছি, তার চেয়ে বেশি কিচ্ছু নয়, আর কখনো ভাবতেও পারবো না।
কিন্তু
আহিকে মাঝপথে থামিয়েই তমা বলে ওঠে।
কোনো কিন্তু নয়, আর এ বিষয়ে কোনো কথা বলিস না তো, মাথাটা ঝিমঝিম করছে। তুই বরং থাক, আমি গেলাম।
তমার কথা শুনে স্তব্ধ হয়ে ঠায় দাঁড়িয়ে থাকে আহি। অন্যদিকে দুপা সামনে এগিয়ে পেছনে ফিরে তাকায় তমা। স্তব্ধ হয়ে ঠায় দাঁড়িয়ে আহির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে।
আমি জানি আমার কথাগুলো তোকে যতটা না আঘাত করেছে, তার চেয়ে অনেক বেশি আঘাত করবে আয়ান ভাইকে, কিন্তু আমার কিছুই করার নেই। আয়ান ভাইয়ার জন্য আমার চেয়েও বেস্ট কেউ অপেক্ষা করছে, যার হৃদয় বসন্তে শুধু আয়ান ভাইয়েরই বসবাস।
কথাগুলো বলে দীর্ঘ দম ফেলে চলে যায় তমা।
কিরে, চোখে এত ব্যাকুলতা, কাউকে দেখার প্রয়াস পেয়েছে নাকি? সন্ধ্যা গড়ালো বলে, এবার তো চল বাড়ি যাই।
রিহানের কথায় কিছুটা অবাক হয় শাহরিয়ান। অবাক হয়ে আপন মনে নিজেকে প্রশ্ন করে।
সত্যি কি আমার চোখে ব্যাকুলতা? সত্যি কি কাউকে দেখার প্রয়াস পেয়েছে আমার?
যে আজ ভার্সিটিতে আসেনি তার জন্য এখন অবধি কেন অপেক্ষায় বসে আছি?
মামা, আবার কার সাথে প্রেম করার চিন্তা করতেছিস? আর কত এমন করবি মামা, এবার তো এসব বাদ দে।
মেঘবতী প্রথম, মেঘবতী শেষ। এই মেঘবতী প্রথম যে এই শিকদার শাহরিয়ানের হৃদয়ে বসন্তের ছোঁয়া এনেছে, হৃদয়ে বুনেছে প্রেমের বীজ, যাকে না পেলেই শিকদার শাহরিয়ানের প্রতিটা বসন্তই অধরা রয়ে যাবে।
শাহরিয়ানের কথায় আহাম্মক বনে যায় রিহান, তিহান, হৃদয় তিনজনই। হৃদয় পিটপিট চোখে প্রশ্ন করে,
এইসব কি বলছিস? কারে না পেলে তোর বসন্ত অধরা থেকে যাবে। আর তোর জীবনে এই প্রেমের বসন্ত আসলো আবার কবে?
যেদিন থেকে মেঘবর্ণের কন্যা আমার জীবনে এসেছে, যার ডাগর চোখের চাহনি, ঘন কালো কেশ, কথার মাধুর্য, যার অপরূপ আর তেজি কণ্ঠস্বরে মনে বসন্তের ছোঁয়া লাগিয়েছে।
আরে বাহ মামা, এবার তো তুই গিয়া।
কথাটা বলেই মশা তাড়ানোর মতো হাত নাড়ে হৃদয়। রাতে বাড়ি ফিরে ফ্রেশ না হয়েই আয়ান সোজা তমার রুমে আসে। তমার রুমে আসতেই দেখে তমা অগোছালো জামা কাপড় গোছাতে ব্যস্ত। তখন সে তমার মনোযোগ আকর্ষণের জন্য শুকনো একটা কাশি দিয়ে বলে,
ঢাকায় আসতে না আসতেই কি এমন কাজ পড়ে গেল তোর?
হঠাৎ আয়ানের কর্ণপাত হতেই তমা কাপড় চোপড় গোছানো বাদ দিয়ে বলে,
আরে আয়ান ভাইয়া, ভেতরে এসো।
প্রয়োজন নেই, যা বলছি তার উত্তর দে।
আয়ানের কথায় দীর্ঘ দম ফেলে তমা। অতঃপর আবার নিজের কাজে ব্যস্ত থেকে আয়ানের উদ্দেশ্যে বলে,
নতুন একটা টিউশনি পেয়েছি, ওই টিউশনির বিষয়ে কথা বলতে গিয়েছিলাম।
কথা বলেছিস এ পর্যন্ত ঠিক আছে, এখন এখানেই টিউশনের ইতি টানবি, আমার যেন দ্বিতীয়বার আর বলতে না হয়।
আমি এই টিউশনিগুলো কখনোই ছাড়ব না আয়ান ভাইয়া। এটা আমার পার্সোনাল লাইফ, আমি কি করব না করব এই সবই আমার পার্সোনাল ম্যাটার। আমি চাই না যে কেউ আমার পার্সোনাল ম্যাটারে ইন্টারফেয়ার করুক।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তবে জেনে রাখ, তোর এই পার্সোনাল লাইফে এই আয়ান চৌধুরীর ইন্টারফেয়ার করার ব্যবস্থা খুব তাড়াতাড়ি এই আয়ান চৌধুরী করবে। Wait and watch.
Ayaan কথাগুলো বলে চলে যেতে উদ্যত হতেই পেছন থেকে তমা দৃঢ় কণ্ঠে বলে,
তবে তুমিও জেনে রাখো ভাইয়া, তুমি যা ভাবছো তা কখনোই সম্ভব না।
কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থেকে আয়ান ছোট্ট একটা দম ফেলে সেখান থেকে হনহন করে চলে যায়। আয়ান চলে যেতেই তমা দীর্ঘ দম ফেলে পুনরায় নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে গ্রাম থেকে শহরে আসার এক মাস চলে গেছে তমার। ভার্সিটিতেও আজ এক মাস। এই এক মাসে সে সবার সাথে নিজেকে যতটুকু পেরেছে মানিয়ে নিয়েছে। আজ ছোট বোন তিহা শহরে খালামণির বাসায় আসছে শুনে তমা অনেকটা খুশি। তাই ক্লাস শেষ হতেই তাড়াহুড়ো করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এমন সময় তার সাথে ধাক্কা লাগে জেবিনের। ভার্সিটির এই একটা মেয়েই জেবিন, যাকে তমা দু চোখে সহ্য করতে পারে না।
আর আজ তাকে এই অসহ্য অসভ্য মেয়েটার সাথেই ধাক্কা খেতে হলো। কথাগুলো ভাবতেই বিরক্তির রেখা স্পষ্ট ভেসে ওঠে তমার মুখশ্রীতে, যা চোখ এড়ায়নি জেবিনের।
চল আহি, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
কথাটা বলে তমা স্থান ত্যাগ করতে চাইলে পেছন থেকে জেবিন বলে,
যেই না রূপের বাহার, এই রূপেই এত তেজ, না জানি রূপবতী হলে কি হতো। এই রূপেই এত তেজ, কেউ ভালোবাসা তো দূরের কথা, টাইম পাস করবে কিনা তারও সন্দেহ আছে।
ভার্সিটি ক্যাম্পাসে সবার সামনে তমাকে তার গায়ের রং নিয়ে তাচ্ছিল্য করে কথাগুলো বলে উচ্চ শব্দে হেসে উঠল জেবিন। আর তার সাথে হাসিতে যোগ দিল তার সাথে থাকা ফ্রেন্ডরাও। চলে যেতে গিয়েও জেবিনের কথায় থেমে যায় তমা। অতপর দীর্ঘ দম ফেলে জেবিনের সামনে এসে দুহাত ভাঁজ করে দাঁড়িয়ে মুচকি হেসে বলে,
মিস জেবিন, তেজ থাকতে রূপের প্রয়োজন হয় না। তোমার মতো 10টা রূপবতী আমার এই তেজের কাছে শূন্য কৌটোর মতো। তেজ রাখতে রূপের প্রয়োজন হয় না মিস জেবিন, তেজ রাখতে হয় আত্মসম্মান বয়ে আনতে, নিজের সম্মানের স্থান তৈরি করতে, যা তোমার মতো এমন লেম 10টা রূপবতীও এই কথার অর্থ বুঝতে পারবে না। মিস জেবিন, আমার এই রূপ দেখে আমাকে সেই মানুষটিই ভালোবাসবে যে কখনো রূপ দিয়ে ভালোবাসা বিচার করবে না। আর যে আমাকে আমার এই রূপে ভালোবাসবে, গ্রহণ করবে, মূলত সেই আমাকে প্রকৃত ভালোবাসবে। আর আমি বিশ্বাস করি আমার জীবনে এমনই একজন আসবে যে আমার এই মেঘবর্ণ গায়ের রং দেখেই আমাকে ভালোবেসে গ্রহণ করবে, যার স্বচ্ছ মনে তৈরি হবে শুধু এই মেঘবর্ণ কন্যার জন্যই প্রকৃত প্রেম, ভালোবাসা, যার মেঘবর্ণের মেঘবতী হব শুধুই আমি। আর সেদিনই এই অপমানের যোগ্য জবাব আমি তোমাকে দেব। একটা কথা আমি ঠিক আসলে বুঝতে পারি না, আমার এই মেঘবর্ণ গায়ের রং নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, অথচ তোমাদের মতো এত লেম পার্সনদের মাথা ব্যথা যে কোথা থেকে আসে আমি ঠিক জানি না। নাকি আমি গিয়ে তোমাদের মতো লেম পার্সনদের বলেছি, দেখো আমার গায়ের রং মেঘবর্ণ, আমাকে কেউ ভালোবাসছে না? বলো, বলেছি কি আমি সেটা? বলিনি তো। তাহলে ও ইয়েস, আমার তো মনে ছিল না আমাদের এই সমাজে তোমাদের মতো এমন লেম কিছু মহান ব্যক্তিগণ তো আছেন যারা নিজের চরকায় তেল দেওয়ার চেয়ে না অন্যের চরকায় বেশি দিতে ব্যস্ত।
কিছুক্ষণ থেমে তমা পুনরায় বলে,
মিস জেবিন, একটা কথা কান খুলে শুনে রাখো, এই তেজস্বী মেঘবর্ণ তোমার তেজ এখনো তুমি সম্পূর্ণ দেখোইনি। আহা, একদম দুর্বল ভেবো না আমাকে। তুমি যদি ভুলবশত কখনোই তো আমাকে এতটুকু দুর্বল ভেবে থাকো না, তবে এটাই তোমার সবচেয়ে বড় ভুল। আজ আমাকে যে কথাগুলো শুনিয়েছ, যদি নেক্সট টাইম ভুলেও এমন কথা শোনাতে আসো, তাহলে মনে রেখো আমার থেকে খারাপ কেউ হবে না।
আজ তো শুধু কথার কথা বলে শুনিয়েছি, নেক্সট টাইম কাজ দেখিয়ে দিব। এই যে এই হাত দেখছো না, এই হাত কিন্তু মোলায়েম না, খেটে খুঁটে একদম শক্ত হয়ে গেছে। একটা চর খেলে না এক মাসেও চরের দাগ মিটবে না, মাইন্ড it.
কথাগুলো বলে চল আহি বলেই হনহন করে ভার্সিটি ক্যাম্পাস থেকে বেরিয়ে যায় তমা। তার চলে যাওয়ার দিকে তাকিয়ে শিকদার শাহরিয়ান বিড়বিড় করে মুচকি হেসে বলে ওঠে,
I like it. আমারই হবে তুমি মেঘবর্ণের মেঘবতী।
সন্ধ্যার দিকে গ্রাম থেকে শহরে বাবার সাথে খালামণির বাসায় এসে পৌঁছায় তিহা। ব্যস্ততার জন্য আয়ান তাকে আনার জন্য যেতে পারেনি, যার জন্য সেই সকাল থেকে সন্ধ্যা অবধি মন খারাপের ভিড় জমেছিল তার মনে। কিন্তু গ্রাম থেকে শহরে আসতেই পরক্ষণে মন ভালো হয়ে যায় তার। যাকে এক পলক দেখার জন্য তার মন চাতক পাখির মতো তৃষ্ণার্তে ডুবে আছে, আজ তিন তিনটা বছর ধরে যার প্রেমের নেশায় ডুবে আছে, যাকে একটাবার কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে ফেলে, আজ এতদিন পর সে তার তীব্র অনাকাঙ্ক্ষিত সেই মানুষটাকে দেখবে। তার কি আর মন খারাপ থাকলে মানায়? কথাগুলো আপন মনে ভাবতেই সব মন খারাপিরা পলায়ন করে। তিহার মুখে এক চিলতে হাসির রেখা স্পষ্ট ভেসে ওঠে।
কি রে মা, একলা একলা এমন কইরা হাসতেছিস কেন?
হঠাৎ মাস্টার হাসানের বলা কথা কর্ণপাত হতেই তিহা ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে হকচকিয়ে বলে,
কই বাবা, হাসতেছি না তো।
কি কোস মা, আমি তো এইমাত্র দেখলাম তুই একলা একলা হাসতেছিস।
ও না, আসলে বাবা এতদিন পর আপু, খালামণি, আহি আর আয়ান ভাইয়া সবাইকে দেখবো তো, তাই মনে হয় খুশিতে অজান্তেই হেসে ফেলেছি।
ও আচ্ছা।
ছি তিহা ছি, তুই তো লজ্জা শরমের মাথা খেয়ে বসে আছিস।
কথাটা আপন মনে বলেই জিহ্বায় কামড় বসায় তিহা। অতপর পুনরায় বিড়বিড় করে বলে,
না জানি বাবা কি ভাবতেছে, সব দোষ ওই ব্যাটার, যে ব্যাটার প্রেমের নেশায় মাতোহারা হলে আমি সব ভুলে যাই।
কি রে মা, কিছু কইতাছস?
কই বাবা, কিছু না তো। বলছিলাম বাবা, আর কত দূর?
এই তো চলে আইছি, আর 10 মিনিট লাগবো।
ও আচ্ছা। অপেক্ষার প্রহর যে এত বিরক্তিকর, এখন এই 10 মিনিটের রাস্তাকে 10 ঘন্টার মনে হবে।
কথাটা বলতেই দীর্ঘ দম বেরিয়ে আসে তার ভেতর থেকে। অনেক কষ্টে তমার কন্ট্রাক্ট নাম্বার জোগাড় করেছে শিকদার শাহরিয়ান। যে শিকদার শাহরিয়ান হাজার হাজার মেয়ের কন্ট্রাক্ট নাম্বার না চাইতেই পেয়ে যায়, আর সেই শিকদার শাহরিয়ানই একটা মেঘবর্ণ কন্যার কন্ট্রাক্ট নাম্বার পেতে হাঁপিয়ে গেছে। সামান্য কন্ট্রাক্ট নাম্বার পেতেই যদি এমন হাঁপাতে হয়, না জানি ওই মেঘবর্ণ কন্যাকে নিজের মেঘবতী করে পেতে নিজেকে কতটা কষ্টে জর্জরিত করতে হয়।
মেঘবর্ণের মেঘবতী, তোমাকে পাওয়ার জন্য আমাকে যতটা কষ্টে জর্জরিত হতে হয় আমি ঠিক ততটাই হব। তবুও মেঘবর্ণ কন্যা, তোমাকেই আমার লাগবে।